হ্যালো গাইস, তোমরা ভাবছো তো এত সকালে কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আজ অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। আর রিহু দেখো এখন কিন্তু ট্রেনে খুব ভালোভাবেই কিন্তু বসতে পারে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Soumis vlog-এ জানাই তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে চলে এসেছি বাপের বাড়ি, অনেক দিন পর আসলাম। তোমরা সেটা ব্লগে দেখতেই পারবে। আর এই দেখো রিহু চুপচাপ এখানে বসে খেলছে। আর তো চলো এখন থেকে তোমার সাথে ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে। আগেই এসে স্নান টান করে আগেই পুজোটা দিয়ে নিলাম। তো অনেক দিন পর আজকে মানে এবারে ঠাকুর পুজো দিলাম, তাও বহুদিন পর। আর এদিকে দেখো রিহু কিন্তু আমার সাথে বেশ মা ছেলে মিলে একসাথে কিন্তু ঠাকুর পুজো দিচ্ছিলাম। তো এদিকে ঠাকুর পুজো দিয়ে নেবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, দেন তারপরে আমরা রান্নার দিকে যাব। তো চলো আজকে পুরো ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তারপর এদিকে দাদা এনেছে হাট থেকে, আজকে যেহেতু রবিবার দাদা গেছিলো হাটে। আর এদিকে দেখো অনেকগুলো কিন্তু মানি প্ল্যান্ট গাছ, তারপরে ইনডোর প্ল্যান্ট, অনেকগুলো কিন্তু জবা গাছ, তা বিভিন্ন রকমের কিন্তু ঘর সাজানোর কিন্তু গাছও এনেছে। তার সাথে কিন্তু দেখো এই টিউব ফুলগুলো এনেছে, বেশ সুন্দর লাগে, যেখানেই রাখো না কেন খুবই সুন্দর লাগে। তার সাথে দেখো এই রক্ত জবাটা এনেছে আর লক্ষ্মী জবাও কিন্তু এনেছে। তো যাই হোক, গাছগুলো এখন দাদা সব মাটি ফাটি ঠিক করছে। তো তারপরে এইদিকে আরেকটা গাছ এনেছে, যেটা হচ্ছে পুদিনা পাতার গাছ। আর এই গরমে কিন্তু পুদিনা পাতার শরবত কিন্তু আমাদের খুব ভালো লাগে, তাই ভাবলাম দাদা দেখি পুদিনা পাতার গাছ এনেছে, বেশ ভালোই হয়েছে। আর দেখো এই ইয়েলো ফুল বা পিঙ্ক ফুলগুলো কি ভালো লাগছে না? তো আর কি এগুলো ঘরেই সাজাবে। আর এই যে হচ্ছে লক্ষ্মী জবা, যেটা আমাদের খুবই একটা ভালো লাগে। আর দেখো ফুলটা কি সুন্দর এখন ফুটে রয়েছে, ঠিক এরকমই কিন্তু ফুলগুলো হবে। তো কেমন লাগছে গাছগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও। অনেকদিন পর বাপের বাড়ি এসেও কিন্তু রেস্ট নেই, তো ভাবলাম যে যখন হয়ে গেছে সব মোটামুটি, আর হাতে হাতে করে দিলে কিন্তু কাজটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো ওর জন্য আমি বললাম চিংড়ি মাছের মালাইকারিটা আমিই করছি। তো এসে দেখো আমি এদিকে সব ম্যারিনেশনের জন্য সব বসিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছগুলো আগেই ভেজে রেখেছিলো, তো ওর জন্য তোমাদের সঙ্গে পুরো ব্লগটা আমি চিংড়ি মাছের রেসিপি শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো পেস্ট করে নিয়েছি কাজু বাদাম, পেঁয়াজ আর রসুন দিইনি, তার মধ্যে দিয়েছি নারকেল বেটে রসটা আমি আগে বের করে নিয়েছি দুধটা, আর নারকেলের ছিবড়াগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে একসাথে পেস্ট করেছি। তার সঙ্গে দিয়েছিলাম হালকা একটু সামান্য জিরে, আর দিয়েছিলাম একটু পেঁয়াজ দিয়ে, আর সামান্য একটুখানি একটু আদা দিয়ে ভালো করে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এখানে তেলের মধ্যে ভালো করে এটা দিয়ে কালো জিরে মালাইকারি, এই যে কে কে খাবে চলে এসো, জাস্ট কষানো হচ্ছে। এবার চিংড়ি মাছটা একটু দেখো।
তো এই জাস্ট বসে আছে এখন, ওদিকে রান্না বান্না সব কমপ্লিট। আর এই দেখো রিহু, রিহুও চুপ করে বসে আছে, তাই তো? একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো। এটা এটা ফেলে দাও, হ্যাঁ। দেখেছো খালি গায়ে বসে রয়েছে। আর এই সব ফুল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি রুমের ডেকোরেশনগুলো কেমন হয়েছে জানিও। ওইটা আমার মা, আর এইদিকে রেখেছে আমার বাবার ছবি, আর এদিকে মায়ের ছবি। আর সুন্দর দেখো বুদ্ধদেবগুলো কি সুন্দর এনেছে। আর এদিকে দেখো রিহু কিন্তু জানলায় বসে এখন খেলছে। আর এর আগে আমি যখন রুম ট্যুর দিয়েছিলাম আগের ব্লগে তোমরা দেখতে পারবে। গল্প করতে করতে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে এসছে। এবার নামিয়ে নেব, তারপরে যাব হচ্ছে সব বাসন কোসন মেজে যাব স্নানে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন খেতে বসছি, আর এই যে হচ্ছে আমার টেস্টি টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। সত্যি রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছে, আমি নিজে রান্না করে নিজেই বলছি খুব ভালো হয়েছে। চলো এবার খাওয়া যাক। তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো হঠাৎ করে বিকেলবেলা মনে হয়েছে যে না ব্লগ আবার করতে হবে। তো দেখো এখন সূর্য অস্ত যাচ্ছে, প্রায় এখন 5:45 6টা বাজতে যায়। তো এখন একটু সবাই মিলে ছাদে বসে চা খাচ্ছি, চা খেয়ে তারপর দেখা যাক কি করা হয়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যত শ্বশুর বাড়ি যাক, যত স্বামী সংসার ছেলে।
দেখবে দিনের শেষে দেখবে একটা জিনিস খুব মনে পড়ে যে মায়ের সাথে একটু কথা বলি, সারাদিন কি করলাম।
হ্যাঁ।
আবার আমি ফোন না করলে আমাকে মুখ করতো, মানে যে রাস্তা দিয়ে যেত তাকে হয়তো ফোন করে বলতো আমার মেয়েকে একটু ভিডিও কল করো না, আমার মেয়ের সাথে একটু কথা বলবো। জানো তো একটা কথা কিন্তু সত্যি কথা, যে বাপের বাড়িতে মা বাবা না থাকলে কিন্তু সেই বাড়ির ভালোবাসা কিন্তু মেয়েদের জন্য একটু হলেও কিন্তু কম হয়। মায়ের ভালোবাসার সঙ্গে কোনো ভালোবাসা কিন্তু তুলনা করা যায় না। আমার সাথে কারা একমত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো কথা বলতে বলতে সবাই মিলে বলল চিলি চিকেন আর চাউমিন খাবে। তো আমি ভাবলাম তাহলে ড্রাই চিলি চিকেন করি। তারপরে আস্তে আস্তে দেখি অনেক লোক বেড়ে গেল, তো ভাবলাম ড্রাই চিলি চিকেন করলে পোত্তায় পোষাবে না, তো ভাবলাম আমরা চিলি চিকেনই করে দিই আর তার সাথে চাউমিন করব। তো আমি আমার মতো চিলি চিকেন করছি, সবাই তো একরকম রান্না করে না। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে বা কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাবেন। তো ভালো করে চিকেনটাকে ম্যারিনেশন করে নেবো, একটু লেবুর রস দেবো, দিয়ে সয়া সস আর আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে আর একটু টমেটো সস দিয়ে নুন হলুদ গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কিন্তু চিকেনটাকে মিনিমাম আমি আধ ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছি। তোমরা চাইলে 1 ঘন্টাও ম্যারিনেশন করতে পারো। ও হ্যাঁ, চিলি ফ্লেক্সও কিন্তু আমি এর মধ্যে অল্প একটু দিয়েছিলাম।
এবার চিকেনটাকে ভালো করে মেখে কিন্তু গরম তেলে বেশ পকোড়া টাইপস করে কিন্তু ভেজে নেব। আচ্ছা, একটা সত্যি কথা সবাই আমাকে একটু বলো তো যে এই জিনিসটা কার কার সাথে হয়? আমার সাথে কিন্তু প্রত্যেকটা বার হয়। চিকেন পকোড়া যখনই আমি চিলি চিকেন করতে যাই না কেন, চিকেন পকোড়া যখনই ভাজি, ভাজতে না ভাজতেই হাফ কিন্তু শেষ হয়ে যায়। চিলি চিকেন কিন্তু তার জন্য অল্প হয়ে যায়, মানে তুলে তুলে খেতেই থাকে। মানে চিকেন পকোড়া আমি ভাজতে আমার দেরি নেই, কিন্তু খেতে কিন্তু মানে ঝটপট কিন্তু চিকেন কিন্তু উঠে যায়। আর ওদিকে একটু মাসি এসেছিলো, তো রিহু একটু মাসির সাথে গল্প করছিল। আর এইদিকে দেখো অর্ধেক কিন্তু চিকেন পকোড়া খাওয়াই হয়ে গেছে, আর অর্ধেক কিন্তু এখানে চিলি চিকেনের জন্য করছিলাম। তো আমার না এরকম করতে করতে মানে যদি খাওয়া হয়ে যায় বেশ কিন্তু আমার ভালো লাগে না। তোমাদের কার কার
তো বন্ধুরা, আজকে সারাদিন খুব ভালোভাবেই কাটলো, আর তোমাদের দাদাভাই চলে এসছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই কিন্তু জানিও, আর চিংড়ি মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে।